নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে শাকিব খানের তুফান পার্ট টু নিয়ে কথা বলবো এবং পাশাপাশি শাকিব খানের আপকামিং সিনেমা দরদ, তো সেই বিষয় নিয়ে কিছু আপডেট দেবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, তুফান টু নিয়ে যে আপডেটটা বলার আগে আগে দরদের বিষয়ে আপডেটটা আসি। তো দরদ থেকে যে অনন্য মামুন যে আপডেটটা দিচ্ছেন, তিনি বলছেন যে আজকে কিন্তু সম্ভবত বাংলাদেশের যে সেন্সার বোর্ড রয়েছে তাদের কিন্তু শাকিব খানের দরদ ছবিটা দেখার দেখার টাইম হয়েছে, অর্থাৎ আজকে তারা কিন্তু শাকিব খানের দরদ ছবিটা তারা দেখবে এরকম কিন্তু বলা হয়েছে। কিন্তু এখনও তারা দেখেছে কিনা সেই বিষয়ে কিন্তু কোনো রকম কনফার্মেশন নেই। তবে আশা করা হচ্ছে যে আজকে ছবিটা দেখবে এবং খুব শীঘ্রই এই ছবিটার সেন্সার সার্টিফিকেট পাওয়া যাবে এবং সেন্সার সার্টিফিকেট পাওয়ার পরই কিন্তু ছবিটাকে অফিসিয়াল রিলিজ ডেট তারা কিন্তু ঠিক করে দেবে। তো দেখা যাক আজকে ছবিটা তাদের তারা দেখেছেন কিনা এবং দেখে তারা কোন কোন সার্টিফিকেটটা দেয়, এ না ইউ এ কোন সার্টিফিকেটটা দেয় সেটা দেখার মতো বিষয় হবে। এবং এই সার্টিফিকেটটা আসার পরই কিন্তু অনন্য মামুন জানিয়েছে তিনি কিন্তু খুব শীঘ্রই দরদের রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করে দেবেন। তো দেখা যাক আজকে সেটা হয় কিনা, এটা তো কিছুক্ষণ সময় এলেই আমরা জানতে পারবো। তো আজকে হয় কিনা সেটা দেখার মতো বিষয় হবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান টু। তো শাকিব খানের তুফান টু নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা সংশয় রয়েছে এবং এই কিছুদিন আগে রায়হান রাফি তিনি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং তিনি বলেছেন শাকিব খানের সাথে তার একটা ছবি আসতে চলেছে। আমি আগের দিনই একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে শাকিব খানের সাথে তার একটা ছবি আসতে চলেছে, যেটা কোরবানি ঈদে দু হাজার পঁচিশে কিন্তু রিলিজ করতে চলেছে, কোরবানি ঈদে দু হাজার পঁচিশে রিলিজ করতে চলেছে। তবে অনেকে মনে করছে এই ছবিটা তুফান পার্ট টু, কিন্তু তিনি কিন্তু রায়হান রাফি তিনি কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে সেটা তুফান পার্ট টু নয়, তার সাথে শাকিব খানের একটা ছবির প্ল্যান চলছে, কিন্তু সেই ছবিটার নাম এখনো পর্যন্ত ঠিক হয়নি। তবে খুব শীঘ্রই এটা কোরবানি ঈদে কিন্তু দু হাজার পঁচিশে আসতে পারে, তবে সেটা কখনোই তুফান পার্ট টু নয়। এবং পাশাপাশি শাকিব খান তুফান পার্ট টু নিয়ে তিনি বলেছেন যে তুফান পার্ট টু তারা কিন্তু এবছরে আসবে না, এটা সম্ভবত একটু সময় লাগবে, কারণ এই সময় এই ছবিটা শুধুমাত্র এই দেশে নয়, কয়েকটা দেশ মিলিয়ে কিন্তু শুটিংয়ের কথা ভাবা হচ্ছে এবং সেই বিষয় নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা আলোচনা হচ্ছে এবং অলরেডি তুফান টু এর স্ক্রিপ্ট নিয়ে কিন্তু একটা অন্যরকম কাজ হচ্ছে। সুতরাং এই ছবিটা কিন্তু এখন এই মুহূর্তে আসবে না, একটু সময় লাগবে। তো শাকিব খান তিনিও কিন্তু পরিষ্কার করে জানিয়েছেন যে তুফান টু এর জন্য একটা ভালো রকম সময় লাগবে। তো সেই ছবিটা কিন্তু এই দু হাজার পঁচিশে আসবে না, সম্ভবত দু হাজার ছাব্বিশে আসতে পারে। এবং রায়হান রাফি তিনিও কিন্তু পরিষ্কারভাবে কনফার্ম করে দিয়েছেন যে এবছরে শাকিব খানের সাথে তার একটা ছবি আসছে, এটা কনফার্ম, তবে সেটা সেটা তুফান টু নয়, সেটা অন্য কোনো ছবি হতে পারে। তো বুঝতেই পারলেন যে তুফান টু নিয়ে আপনাদের যে একটা ভ্রান্ত ধারণা ছিল সেটা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।